إن الحمد لله نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا মেরাজেতে নূর নবীজি আরশ কুরসি দেখিলেন, জাহান্নামের আগুন দেখে নূর নবীজি কাঁদিলেন। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. أما بعد. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মনিব আমাদেরকে মাহফিলে এসে কোরআন এবং সুন্নাহর দৃষ্টিকোণ থেকে কথা বলার এবং শোনার সুযোগ করে দিলেন। সেই রবের দরবারে আমরা রবের শেখানো ভাষা দিয়ে মহব্বতের সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ভূমিকা না দিয়ে সরাসরি একটি নির্ধারিত বিষয়ের উপর আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছি। সেই বিষয় নিয়ে ইনশাআল্লাহ অল্প সময় আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো মুখস্থ রেখে আল্লাহর সান্নিধ্য অর্জন করার মতো তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজরিন, আমাদের দেশে কিছু দ্বন্দ্ব রয়েছে, সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে মানব মনে করে, একদম তুচ্ছমূলক কিছু শব্দ ব্যবহার করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান মর্যাদা একদম নিচে নামিয়ে ফেলে। আর কিছু ব্যক্তিরা আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি সম্মান দেখাতে গিয়ে অনেক সময় আল্লাহর উপরও আমাদের নবীজিকে নিয়ে যায়, এটাও ঠিক হবে না। আল ঈমান বাইনাল ইফরাত ওয়াত তাফরিত, বেশি কমানো যাবে না, বেশি বাড়ানো যাবে না, মধ্যম পন্থা অবলম্বন করে ইসলামী জিন্দেগি করতে হবে। আল্লাহ পাক সেই হিসেবে আমাদের সবাইকে আল্লাহর রসুলের শান এবং মান মর্যাদা কলিজায় গেঁথে রেখে শেষ পর্যন্ত আল্লাহ পাক আমাদের জীবনকে কবুল করে নাও, আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে অনেক মানুষ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে আমাদের মতো মানুষ। এটা বলে আমাদের যেভাবে দুইটা চক্ষু আছে, হাত আছে, পা আছে, এই আছে, সেই আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও আছে। সেই হিসেবে আমরা রসুলকে আমরা সাধারণ মানুষের মতো মনে করে অনেক সময় আমরা আমাদের ঈমানকে হারিয়ে ফেলি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলবো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাহিরে বন্ধ করেন না, ঠিক আছে। আমরা বলবো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবের মধ্যে একদম শ্রেষ্ঠ মহামানব। আলহামদুলিল্লাহ বলেন। বলেন, আমাদের নবী কি শুধু মানব নাকি মহামানব? দুই একজন বলেছেন, সবাই একটু ঠোঁট নাড়াচাড়া করেন না। আমার রসুল কি মানব নাকি মহামানব? মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে সেই আকীদার উপর অটল থাকার তৌফিক দান করুক, আমিন। আমাদের মতো মহামানব সাধারণ মানুষ আমাদের মতো নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি মুবারক, শরীর মুবারক আমাদের মতো চামড়া দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। কিন্তু অভ্যন্তরীণ ব্যাপার, ভিতরে অনেক ব্যাপার রয়েছে, যেগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে আর কেউ জানেন না। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ইরশাদ করেছেন, إنما أنا بشر رسولكم يوحى إلي। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে স্পষ্ট করে দিলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যিকভাবে যদি আমাদের মতো মানুষ লাগে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য মানুষের উপর ওহী নাযিল করে না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাযিল করে আমার নবীকে মহামানব বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কেমন ওহী দিলেন? এই পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তশরিফ এনেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী এসেছেন মাত্র 12 বার। আদম পয়গম্বর মাত্র 12 বার ওহী পেয়েছে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র ওহী পেয়েছে 42 বার। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী পেয়েছেন একবার নয়, দুইবার নয়, 1000 নয়, 24,000 বার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উপর ওহী নাযিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কিভাবে বলবো আমাদের রসুল আমাদের মতো মানুষ না? এটা মানবের ভিতরে মহামানব হচ্ছে আমার রসুল। আল্লাহু আকবার বলেন। এজন্য ওহী এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী রাসূল পাঠালেন, সমস্ত রসুল উপর যে ওহী নাজিল হয়েছে, সমস্ত ওহী যদি এক জায়গায় রাখা হয়, আমার নবীর 10 ভাগের এক ভাগ হবে না। এতবার আল্লাহ পাক আমার নবীকে সম্মান দিয়েছেন ওহির মাধ্যমে। জোরে কন সুবহানাল্লাহ। اے زائرِ بیتِ نبوی یاد رہے یہ، بے قاعدہ یہ جنبش لب بے ادبی ہے۔ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এত সম্মান দিলেন, কবিরা শায়েররা বলেছেন, এত সুন্দর করে বলেছেন, آہستہ قدم ہیچ نگہ پست صدا ہو، خوابیدہ یہاں پاک رسولِ عربی ہے۔ আমার রসুল যেখানে শুয়ে আছেন, ওই স্থানটি জান্নাতের টুকরো। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এত সম্মান দিলেন, মর্যাদা দিলেন, মানুষের মতো মনে করলে হবে না, এমন মর্যাদা সম্পন্ন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে দিলেন। কিভাবে দেখেন?
আমরা যখন ঘুম যাই, আমাদের ঘুমের কারণে আমাদের উজু নষ্ট হয়ে যায়, আবার নতুন করে উজু করে নামাজ দোয়া পড়তে হবে। কিন্তু আমার নবী এমন একজন নবী, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ঘুম যায়, আরাম ফরমান, আমার নবীর ঘুমের কারণে উজু ডিস্টার্ব হয় না। আগে যেইভাবে উজু অবস্থায় ছিল, আল্লাহর নবীর ঘুমের কারণে উজু ভঙ্গ হয় না। সুবহানাল্লাহ। এটা হলো মহামানবের পরিচয়। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এত সম্মান দিলেন। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, তিনি স্পষ্ট করে দিলেন, এই পৃথিবীতে যত সন্তান জন্মগ্রহণ করেছেন, সন্তান যখন মায়ের পেটে চলে আসে, 4 মাস যখন পরিপূর্ণ হয়ে যায়, আস্তে আস্তে যখন একটু হায়াত বেড়ে যায়, লম্বা হয়ে যায়, মার স্বাভাবিক অবস্থা থাকে না, পেট একটু বড় হয়ে যায়। এটা অবশ্যই মানুষের নিয়ম। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর কসম করে বললাম, আমি আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন গর্ভধারণ করে রাখলাম, পৃথিবীর জমিনে কোনো মহিলা বলতে পারবে না আমি বিবি আমেনার পেট মুবারক একটু বড় হয়েছে, পৃথিবীর জমিনে কেউ দেখাতে পারবেন না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী এত মহামানব, এত শ্রেষ্ঠ নবী, কিতাবের ভিতরে রয়েছে, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এইভাবে গরম অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গর্ভধারণ করে যখন সামনে পিছনে ডানে হেঁটে সামনে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আসমানের ভিতর আসমান থেকে একটা রহমতের ছায়া চলে আসে। ছায়াকে বলে দিলেন, ও আমেনা, তুমি যেই দিকে যাবা সেদিকে আমার এই রহমতের ছায়াটা চলে যাবে, তোমার কোনো আঘাত লাগবে না। কারণ যদি এই গরমের কারণে যদি তোমার কষ্ট হয়, পেটের ভিতরে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা আছেন তার কষ্ট হবে। এই জন্য বিবি আমেনা যেই দিকে চলে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ছায়া প্রদান করেন। সুবহানাল্লাহ। বাহিরে একটু দেন না কেন? শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মহামানব, কেমন মহামানব দেখেন, হযরত করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা আল্লাহর পক্ষ থেকে আমরা পেলাম, এই পৃথিবীর জমিনে প্রধানমন্ত্রী হোক, যে কোনো মন্ত্রী হোক, বিশ্ব নেতা যদি হয়ে যায়, এমন কোনো ব্যক্তি বলতে পারবে না আমার গায়ে জীবনে একটা মশা লাগে নাই, আমার শরীরে কোনোদিন এক সেকেন্ডের জন্য মশা কামড় দেয় নাই, কেউ বলতে পারবে না।
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর হায়াত পেয়ে তিনি বলেন, আমার মৃত্যু পর্যন্ত কোনো মশা মাছি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকে লাগে নাই। জোরে কন সুবহানাল্লাহ। এটা হলো মহামানবের পরিচয়। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন একজন মহামানব দেখেন। এই যে আজকে বিশাল মাহফিল হয়ে গেল, মাহফিলের ভিতরে আপনি দেখেন, আপনাদের দৃষ্টিকোণ এদিকে, আমার চোখের দৃষ্টি এইদিকে, সামনের দিকে। আপনারা যেই দিকে বসছেন সেই দিকে আমাকে দেখেন, পিছনে কেউ দেখবেন না। আমি এদিকে দেখি, আমার পিছনে কি আছে আমি দেখি না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিতাবের ভিতর রয়েছে, আমার নবী এমন একজন নবী, আল্লাহর হাবিব সামনে যতটুকু দূরে দেখতে পান, সমানভাবে পিছনেও দেখতে পান। এটা হলো মহামানব। জোরে কন সুবহানাল্লাহ। আমরা সামনে দেখি, পিছনে দেখি না, এজন্য আমরা অনেক সময় অ্যাক্সিডেন্ট করতে পারি। আল্লাহর হাবিব বলেন, সামনে যেইভাবে দেখা যায়, পিছনেও সেইভাবে আমি দেখি। কারণটা কি হলো জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে দেখার জন্য দুইটি আল্লাহ পাক সিসি ক্যামেরা ফিটিং করে দিয়েছেন, দুইটি চক্ষু দান করলেন, কিন্তু পিছনে দেখার জন্য আমাদের কোনো চক্ষু নাই। আল্লাহর হাবিব বলেন, আমার পিছনে একটা আল্লাহ পাক রব্বুল আলামিন সিসি ক্যামেরা ফিটিং করে দিয়েছেন। এই সিসি ক্যামেরার মাধ্যমে আমি পিছনেও দেখতে পাই। সেইটা হলো আমার নবীর পিঠ মুবারকে যেটা একটা মোহরে নবুয়ত আছে, এই মোহরে নবুয়তটা হলো পিছনে দেখার জন্য একটা সিসি ক্যামেরা। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এখন আমরা দেখতে পাই আলোর কারণে আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার অন্যান্য কোনো মানুষ অন্ধকারে দেখতে পাই না, যদি আলোকিত হয় তাহলে দেখতে পাই। সামনে বলেন, ডানে বলেন, পিছনে বলেন, যদি দিনের মতো লাইট দিয়ে এরকম দেখানো হয় তাহলে দেখা যায়। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিনের বেলায় আমি নবী যেইভাবে দেখতে পাই, রাতের বেলায় অন্ধকারও সেইভাবে দেখতে পাই। এটা হলো মহামানব নবীর প্রমাণ। জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবী এমন একজন মহামানব, আমরা যে কথা বলি, এই কথাগুলো শেষ পর্যন্ত মাইক ছাড়া যাবে না, দুই একজনে শুনবেন, ঠিক কিনা বলেন না? কিন্তু আল্লাহর হাবিব এইরকম আমাদের মতো নয়। ওই যে বিদায়ী হজে আল্লাহর হাবিব আরফাতের ময়দানে দাঁড়িয়ে যে ভাষণটি দান করলেন, প্রায় 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম শুনেছেন। কোনো মাইক ছিল না, এইরকম কোনো সাউন্ড সিস্টেম ছিল না। হাজার হাজার লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের সামনে আমার নবীজি যে খুতবা দিলেন, একজন সাহাবী সামনে আছেন, আবার পিছনে যায়, ডানে আসে, পিছনে ঘুরান, এইভাবে ঘোরাফেরা করে তিনি বলতে লাগলেন, আল্লাহর হাবিব এই বিদায়ী হজের ভাষণে যতটুকু কথা বলেছেন, আমি সামনেও দেখলাম, সামনে যেইভাবে শোনা যায়, পিছনেও দেখলাম, ওইখানেও আল্লাহর হাবিবের আওয়াজ সমানভাবে শোনা যায়। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন না। শুধু তাই নয়, এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজ মুবারক, এটা হলো আমাদের নবীর জন্য বিশাল একটা মুজিজা। পিছনের লোকেরা যেভাবে শুনে, সামনের লোকেরা শুনে সমান সমান। ওই সাহাবী বললেন, খোদার কসম করে বললাম, চতুর্পাশে ঘোরাফেরা করে দেখলাম, সামনে যেই রকম আওয়াজ, পিছনেও সেই রকম আওয়াজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন ক্ষমতা দিয়ে পাঠালেন। এই জন্য আমরা বলবো, আমার নবী হচ্ছে একজন মহামানব। জোরে কন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কথাগুলো মুজিজা। আমার নবীর চাল চলন হলো মুজিজা, আমার নবীর সব কিছু মুজিজা। কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে, আমার নবী যখন মাঝে মধ্যে একটু মুচকি হাসতেন, এই মুচকি হাসার কারণে দাঁত মোবারকের ফাঁকা দিয়ে যে একটা আলোকিত হয়, নূর বের হয়, ওই নূরের কারণে রাস্তাগুলো একদম আলোকিত হয়ে যায়। সুবহানাল্লাহ। হযরতে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এক সময় আমার নবী দরবারে আসলেন। আসার পরে বললেন, ওগো আমার নানা জান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাসায় চলে যাব, এখন তো রাতের অন্ধকার, আমাদের ভয় লাগে। আমার নবী দরজার পাশে দাঁড়িয়ে বললেন, ও হাসান হুসাইন, চলে যাও, কোনো লাইটের প্রয়োজন হবে না, টর্চ লাইটের প্রয়োজন হবে না, এই রকম বাতির প্রয়োজন হবে না, তোমরা চলে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমন একটা মুজিজা দান করলেন, যে এই মুজিজার কারণে রাস্তাটা এমনি আলোকিত হয়ে যাবে। হযরতে হাসান হুসাইন যখন বাসার দিকে রওনা হতে লাগলেন, আমার নবী সামান্য একটু মুচকি হাসি দিলেন। এই মুচকি হাসার কারণে দন্ত মোবারকের ফাঁক দিয়ে এমনভাবে নূর চমকাতে লাগলেন, পুরা রাস্তাটা একদম আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার পিছনের দিকে তাকান, তিনি বললেন, আমার নানা জান, আমার নবীজি কিভাবে রাস্তাটা আলোকিত করলো, হাতে কোনো লাইট আছে কিনা? তিনি পিছনে বারবার তাকাইয়া দেখেন, দেখার পর বললেন, খোদার কসম করে বললাম, ডান হাতও আমার নবীর ডান হাতে কোনো লাইট ছিল না, বাম হাতে কোনো লাইট ছিল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দাঁত মোবারক দিয়ে যে একটা মুচকি হাসি দিলেন, ওই মুচকি হাসার কারণে পুরা রাস্তাটা আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এটা হলো আমার নবী, আমার নবীর মহামানব।
শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জেনে রাখতে হবে, এই পৃথিবীতে যত মানুষ আছে, সমস্ত মানুষ চলাফেরা করলে একটা আলোর কারণে, সূর্যের তাপের কারণে একটা ছায়া পড়ে, আছে কিনা বলেন না? আমি যখন যাব একটা আমার ছায়া আছে, আপনি যখন যাবেন একটা ছায়া পড়বে মাটিতে। শুধু তাই নয়, বাংলাদেশ নয়, সারা বিশ্ব নেতা যখন হেঁটে হেঁটে যায়, একটা ছায়া পড়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এমনভাবে মহামানব বানালেন, কিয়ামত পর্যন্ত যদি আমার নবীকে আল্লাহ পাক হায়াত দিতেন, আমার নবী যেই দিকে হাঁটতেন ওইখানে কোনো ছায়া জীবনে কেউ দেখে নাই। সুবহানাল্লাহ। কেন নাই? এখানে অনেক কারণ রয়েছে। যদি আমরা চলাফেরা করার সময় আমাদের ছায়ার উপর অনেক মহিলার পা লাগতে পারে, অনেক মানুষের পা লাগতে পারে আমাদের শরীরের ছায়ার উপর। আমার নবীজির ছায়া মুবারকের এত সম্মান বেশি। আমার নবীজি যখন হেঁটে হেঁটে যেতেন, আমার নবীজির ছায়া মুবারক যেখানে পড়েন সেখানে মাটি খুশি হয়ে গেল। মাটি বলতে লাগলো, এই সুযোগ আর জীবনে পাবো না। আল্লাহর হাবিবের ছায়া মুবারক মাটি খেয়ে ফেলতো। সুবহানাল্লাহ। মাটিকে প্রশ্ন করা হলো, হে মাটি, পৃথিবীর জমিনে অনেক মানুষের ছায়া থাকে, তুমি ওই ছায়াকে হজম করো নাই। আমার নবীজি যেই দিকে যায় সেই দিকে একটা ছায়া পড়ে, ছায়াটা তুমি কেন খেয়ে ফেলো? আমরা কেউ দেখতে পাই না ছায়াটা, কারণটা কি? মাটি থেকে জবাব আসলো, খোদার কসম করে বললাম, এ মাটি, তিনি বলতে লাগলেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া মুবারক যদি থাকেন, কোনো বেশ্যা মহিলার পা লাগতে পারে, অন্যান্য মানুষের এইভাবে আমার নবীর ছায়ার উপর পা লাগতে পারে, বেয়াদবি হয়ে যাবে। বেয়াদবি থেকে দূরে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর ছায়া মুবারক মাটিকে বললেন, হে মাটি, আমার নবীর ছায়া মুবারককে তুমি সম্মান করে গিলে ফেলো। সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীর শান। শুধু তাই নয়, এই পৃথিবীতে যত মুসল্লি আছে, আমরা আছি, নামাজ পড়ার সময় আমরা আগে আগে আধা ঘন্টা আগে একটা আজানের ব্যবস্থা আছে না নাই? কিন্তু আল্লাহর নবী আজানের পক্ষে অনেক হাদিস বলেছেন, আজান দিলে এই ফায়দা, আজান দিলে এই লাভ হবে। আমার নবীজি কিন্তু জীবনে একবার নামাজের জন্য আজান দেন নাই। আল্লাহু আকবার বলেন না। আমার নবীজি জীবনে একবার আজান দেন নাই নামাজের জন্য। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জন্মগ্রহণ করলেন, ডান কানে বাম কানে আজান একামত দিলেন, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আল্লাহর নবী একদিনের জন্য আজান দেন নাই। কারণটা হলো কি? সেখানে লেখা আছে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, এখানে অর্ডার দেওয়া হবে। কিন্তু আল্লাহর নবী যখন আজান দিবেন, হাইয়া আলাস সালাহ যখন উচ্চারণ করবেন, নামাজের দিকে আসো, এই কথা বলার সাথে সাথে শুধু মানুষ আসবে না, জঙ্গলের ভিতর যত ধরনের পশু পাখি আছে, সবাই নবীর কথা মোতাবেক আমল করতে গিয়ে সবাই মসজিদে চলে আসবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার নবীকে এত সম্মান দিলেন। নামাজের ক্ষেত্রে হাদিস বললেন, এইভাবে আজানের ক্ষেত্রে আমার নবীজি হাদিস বললেন, নবীজি জীবনে আজান দেন নাই। কারণ একটা তো বললাম, আর একটা কারণ হলো এই হাইয়া আলাস সালাহ মানে তোমরা এদিকে চলে আসো নামাজ পড়ার জন্য। আমার নবী যখন নামাজ পড়ার জন্য আসার আহ্বান করবেন, হুকুম দিবে, যদি অজান্তে কোনো মানুষ যদি নামাজ পড়তে না এসে বাসায় বসে থাকে, নবীর কথার ডাকের সাড়া না দেওয়ার কারণে তিনি কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব জীবনে একদিনের জন্য নামাজের ক্ষেত্রে আজান দেন নাই। সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীর শান। শুধু তাই নয়, এই যে আমরা কষ্ট করি, শরীর থেকে, আমাদের শরীর থেকে ঘাম বের হয়, পৃথিবীর কোনো ব্যক্তি বলতে পারবে না আমার ঘাম থেকে খুশবু বের হয়েছে, বলতে পারবে? ডক্টর ইউনূস সাহেবকে বলেন, তোমার শরীর থেকে যে ঘাম বের হয়েছে, তোমার ঘামের মধ্যে কোনো সুঘ্রাণ আছে না নাই? তিনি বলবেন না, আমার ঘাম তো ফোঁসা গন্ধ, দুর্গন্ধ বের হয়। বিশ্বের জমিনে যত মানুষ আছে, কোনো মানুষের ঘাম দুর্গন্ধ মুক্ত নয়। কিন্তু আল্লাহ পাক বলেন, আমি আমার নবীকে এত মহামানব করে পাঠালাম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক থেকে নিয়ে পা মোবারক পর্যন্ত, শরীর মোবারক থেকে যে আস্তে আস্তে এই আমার নবীজির ঘাম মোবারকগুলো বের হয়, ওই ঘাম মোবারক হলো মিশক আম্বর চেয়ে বেশি খুশবু। সুবহানাল্লাহ। একজন মহিলা আমার নবীজির দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বিপদে পড়লাম, আগামী এক সপ্তাহের ভিতর আমার মেয়ের বিবাহ হবে, এজন্য আপনার কাছে আসছি একটু সহযোগিতা নেওয়ার জন্য, একটু আপনি আমাকে কিছু সহযোগিতা করেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবী, আমার কাছে কোনো টাকা পয়সা জমা থাকে না, এমন কোনো দেওয়ার মতো আমার কাছে কিছু নাই। তুমি যখন আসছো একটা হাদিয়া দেব, সেটা হলো তুমি একটা ছোট্ট বোতল নিয়ে আসো। ওই মহিলাটি একটা ছোট্ট বোতল নিয়ে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম মোবারকগুলো এই শিশির ভিতরে ঢুকাইয়া রাখলেন। ওই মহিলাকে বললেন, তুমি যখন তোমার মেয়েকে বিবাহ দেবা, ঘরের চতুর্পাশে, ঘরের ভিতরে এই ঘাম মুবারকগুলো তোমরা আতরের মতো ব্যবহার করবেন। আলহামদুলিল্লাহ। সেই মহিলাটি বলল, আমার নবী যদি আমাকে 1 লক্ষ টাকা হাদিয়া দিতেন, আমি এত খুশি হতাম না। আমার নবীজির পবিত্র শরীর মুবারক থেকে যে ঘামগুলো বের হয়েছে, এত এমন সুগন্ধ, এমন একটা পাওয়ারফুল। ওই মহিলা বললেন, আমি যখন আতর হিসেবে ব্যবহার করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর ঘাম মুবারকের কারণে পুরা ঘরটা আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ।
এটা হলো মহামানব। শুধু মানুষ বললে হবে না, মহামানব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এত সম্মান দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন না। এই জন্য আসুন আমরা সেই নবীর ভালোবাসা, মায়া, মোহাব্বতের প্রয়োজন আছে না নাই? আমরা এমন আশেকে রসুল হয়ে যাব, সারা পৃথিবীর জমিনে যদি এক সেকেন্ডের জন্য আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বলে, এখানে আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি ভেদাভেদ ভুলে গিয়ে নবীর ইজ্জতের স্বার্থে আমরা মাঠে ময়দানে সেই কুলাঙ্গারের বিরুদ্ধে নবীর মোহাব্বত নিয়ে আমরা প্রতিবাদ করার প্রয়োজন আছে না নাই? আসুন, আল্লাহ পাক সেই নবীর খাঁটি উম্মত হয়ে জিন্দেগি করার মতো তৌফিক দান করুক, আমিন। অনেক লম্বা বিষয় ছিল, সেদিকে যেতে পারি নাই। আলহামদুলিল্লাহ, আজান হয়ে গেল, নামাজটা হবে। আমাদের সম্মানিত জিয়াউল হক আনসারী সাহেব মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার আলোচনা করেছেন। তিনি বলেছেন নামাজ সম্পর্কে, এই জন্য আমরা নামাজের ভিতরে কোনো অবহেলা করব না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার সমস্ত জিনিস ফরজ হয়েছে জমিনে, রোজার বিধান জমিনে, জাকাতের বিধান জমিনে, রোজার বিধান জমিনে, হজের বিধান জমিনে, কিন্তু আল্লাহ পাক বলেন, এই নামাজকে এমনভাবে সম্মান দেব, নামাজ যেই রকম শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ নবীকে আমি দেব, ওই নামাজটা জমিনে দিলে হক আদায় হবে না। আল্লাহ রসুলকে রজব মাসের 27 তারিখ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রধান মেহমান বানাইয়া আরশে আজিমে দাওয়াত দিয়া আমার নবীকে ডাইরেক্ট নামাজ পুরস্কার দিয়েছেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই নামাজি হয়ে যাব। আমাদের দেশে অনেক পীর সাহেবরা আছে, ভণ্ডরা আছে, নামাজ ধরার কোনো খবর নাই, তারা নিজেরাই মনে করে আমরা অনেক কিছু। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আমার ভাষায় সবসময় বলি, নামাজ ছাড়া কোনো আল্লাহর ওলি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? নামাজ ছাড়া ভণ্ড ওলি জাহান্নামে যাইবে গলি, নামাজ ছাড়া উলঙ্গ ফকির কেমনে হবে খোদার ওলি? অমর আর অসৎ নামাজ কেনে ন ফরজ, নামাজ রোজা ছাড়া বন্ধু যাইবা কেনে?